যে হেলিকপ্টার চড়ে 12টার সময় সভা করতে যাচ্ছেন, উপরে হ্যাঙ্গার লাগিয়ে, সেখানে 2000 লোক হচ্ছে। তাই এগুলো করে বাজার গরম করা, প্রাসঙ্গিক থাকা। আপনারা যে প্রশ্ন করেছেন এই সুযোগটা পেতেন না দিল্লিতে ড্রামা না করলে। দিল্লী পুলিশ আজকে প্রিজন ভ্যানে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। এদের ভালো করে পালিশ করা উচিত।
মমতা ব্যানার্জির এগেনস্টে এমসিসি ভায়োলেন্ট করবার জন্য নির্বাচন কমিশন খতিয়ে দেখছে পুরো বিষয়টাকে, এটাকে দিয়ে কি বলবো?
একদম সেন্সার করা উচিত। যে ভাষায় সাংবিধানিক বডিগুলোকে অ্যাটাক করছে, যে ভাষায়, আমি তো ছেড়ে দিলাম প্রধানমন্ত্রী বা অন্যদের বিরোধীদের সম্পর্কে, যে ভাষায় NIA, ED, central reserve force তাদের উপর ডিপেন্ড করে, যে সিএপিএফ এর উপর ডিপেন্ড করে পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব হতে চলেছে, সেই CAPF, central arm police force, BSF, CRPF, আপনার সিআইএসএফ এটসেট্রাকে যেভাবে উনি অ্যাটাক করছেন, ইসিআইকে যেভাবে ধমকাচ্ছেন, তাতে উনাকে সেন্সার করা দরকার এবং উনি ভোটের সময় বাড়িতে থাকুন, উনার মুখটা বন্ধ থাকুন, এটা আমরা চাই। আর বিশেষ করে রামনবমীর আগে উনার মুখটা বন্ধ থাকা খুব জরুরি। কোনো অন্য ধর্মের সম্প্রদায়ের, কোনো মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, তারা কেউ বলছে না রামনবমী নিয়ে উনারই অসুবিধা। গতবারে উনি একইভাবে ডালখোলা, শিবপুর এবং রিসড়াতে দাঙ্গা উনি লাগিয়েছেন। এবারেও তিনি পোলারাইজেশন রাজনীতি করার জন্য এই জিনিস করছেন। আমাদের সভাগুলোতে প্রচুর মাইনরিটি আসছে, এখানে 100-র বেশি মাইনরিটি আমাদের সঙ্গে আজকে সভাতে এসছে। তাই পোলারাইজেশন করতে চাইছেন। আমি সমস্ত ধর্মের মানুষকেও বলবো, মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দেবেন না, পাতা ফাঁদে পা দেবেন না। আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা। এই নীতিতে বিজেপি বিশ্বাস করে। তাই মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।